মৃত্যুর পরে কবরের পারে গিয়ে যদি কেউ আপনার কাছে টাকা চায়, একবার ভাবুন পরিস্থিতি কেমন হচ্ছে। যে সময় আপনি গোটা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আপনি জাস্ট দুনিয়া থেকে মুক্তি পেয়েছেন, কিন্তু আপনি এমন একটি কাজ দুনিয়াতে করে গেছেন যে আপনি কখনোই মুক্তি পাননি। জাস্ট কবরের পারে গিয়ে আপনার কাছে টাকা চাচ্ছে, যাদের কাছ থেকে আপনি ঋণ নিয়েছেন তাদের ঋণ বরাবর ফেরত না দেওয়ার কারণে, যারা আপনার কাছে টাকা পাবে তাদের টাকা ফেরত না দেওয়ার কারণে কবরের পারে গিয়ে যদি কেউ টাকা চায়, এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে হৃদয় বিদারক কোনো দৃশ্য আমার চোখে বোধহয় পড়েনি। রিসেন্টলি আমি সোশ্যাল মিডিয়ায় এক রংপুরের একটা ভিডিও দেখেছি। আমাদের দেশে কিছু, আমাদের আশপাশে কিছু মানুষ আছে, ঋণ নেওয়ার সময়, টাকা হাওলাত নেওয়ার সময় এমন একটা অভিনয় করে, এমন ভাবে চায় যে মনে হচ্ছে জনম জনমের বন্ধুত্ব, তার মতো ভদ্র, ভালো, তার মতো আপন রক্তের আর কোনো আত্মীয় নাই নেওয়ার সময়। কিন্তু যেই মাত্র আপনি দিয়ে দিলেন ঋণ, আপনি যখন তাকে হেল্প করলেন, এগিয়ে আসলেন, এই টাকা ফেরত নিতে গিয়ে এমন একটি পরিস্থিতি হয়, জনম জনমের সম্পর্ক নষ্ট হয়ে যায়। সে কোনো মতে আপনার সাথে দেখা করতে চায় না, আপনার সামনে আসে না। বলা হয়েছে, আল কারজু মেকরাজুল মুহাব্বত, কর্জ হচ্ছে ভালোবাসা কেটে ফেলার কাঁচির মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন হাদিসে পাকের মধ্যে, মান আখাযা আমওয়ালান নাসি ইউরিদু আদাহা আদ্দাল্লাহু আনহু। যে ব্যক্তি কারো কাছ থেকে ঋণ নেবে, অবশ্যই ফেরত দেওয়ার নিয়ত করে ঋণ নেবে, আল্লাহ তার ঋণ ফেরত দেওয়ার ব্যবস্থা করে দেবে। এখন আমরা নেওয়ার সময় অনেকের মেন্টালিটি থাকে, আচ্ছা দিব আর কি, আচ্ছা দেখা যাবে, আচ্ছা দিয়ে দিব একদিন, কোথাও চলে যাচ্ছি নাকি, আছি তো, আমি কি মরে যাচ্ছি, আমি কি পালিয়ে যাচ্ছি, আমি কি চলে যাচ্ছি, এই টাইপের কথা বলে। না, আমি মেমনদের একটা বাক্য জানি, গুজরাটের মেমন একটা জামাত আছে, তারা একটা কথা বলে, পাত্তর পে লকির। অর্থাৎ এটা দ্বারা বোঝায় তারা, মানে পাথরের উপরে খোদাই করার মতো আমাদের ওয়ার্ডগুলো। আপনি একজনকে যখন ওয়াদা করেছেন যে আমি এত তারিখ দেবো, আপনি ডেট দেওয়ার সময়, আপনি ওয়াদা করার সময় এমনভাবে ওয়াদা করেন, 1 মাস বাড়িয়ে নেন, 2 মাস বাড়িয়ে ডেট নেন, কিন্তু ওই ডেটে পৃথিবী যেদিকে যাক আপনি হাজির হয়ে যান। টাকা যদি দিতে নাও পারেন, এসে ক্ষমা চান, দেখা করেন যে ভাই আজকে আপনার ডেট ছিল, কিন্তু আমি তো দিতে পারি নাই। আমরা দেখি যে বছরের পর বছর চলে যায়, ডেটের পর ডেট চলে যায়, ওনার কোনো খবর নাই। কিরে ভাই, আপনি কি মরবেন না? আপনি ঋণের বোঝা মাথায় নিয়ে মারা যাবেন? এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান আখাযা ইউরিদু ইতলাফাহা আতলাফাহুল্লাহ। যেই ব্যক্তি এই ঋণ খেলাপ করার নিয়তে নেবে, এই ঋণ না দেওয়ার মেন্টালিটিতে ঋণ নেবে, আল্লাহ তাকে সেটা দেওয়ার ব্যবস্থা করবে না।
তার নিয়তটা বড় ইম্পর্টেন্ট। ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের কাজ নিয়তের উপরে ডিপেন্ড করে। আশ্চর্য হয়ে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিনের বেশি কিচ্ছু রাখতেন না, একটা কিছু রাখতেন না, কখনো কিছুই রাখতেন না। কিন্তু কোনো পাওনাদার কিছু পেয়ে থাকলে আমার নবী সেটা আদায় করার জন্য রেখে দিতেন। আজকের দিনে দেখেন, আমরা এমন একটি জামানায় চলে এসেছি, কেউ কাউকে ঋণ দিতে চায় না। এখন টাকা আছে, দিন দিন পরিস্থিতি আপনি দেখেন, হাসপাতালে মারা যাচ্ছে, কঠিন সময়ে আছে, পরিবার একটু সাহায্য চাচ্ছে, ঋণ চাচ্ছে, কিন্তু মানুষ দিতে চায় না। কারণ জানে, এই ঋণ যদি আমি দেই, যে সম্পর্ক আছে ওটাও নষ্ট হয়ে যাবে। কেন এমনটা হবে? ইসলামের অত্যন্ত গুরুত্ব, দামি একটা আমল কর্জে হাসানা, মানুষকে উত্তম, সুন্দর, ভালো ঋণ দেওয়া। দিন দিন মানুষ বিমুখ হয়ে যাচ্ছে কিছু মানুষের কারণে। এটা থেকে বিমুখ হয়ে গেলে একসময় পরিস্থিতি কি হবে আপনি জানেন? যে মানুষ অনেক বিপদে পড়ে যাবে, কেউ কাউকে হেল্প করবে না, কেউ কাউকে হেল্প করতে এগিয়ে আসবে না। ইভেন মানুষের মেন্টালিটি এমন হয়ে গেছে, ভাইরে আমি যদি দিতেই হয় 10,000 টাকা চাইছেন, ঠিক আছে, 1000 টাকা নিয়ে যান, এটা আর কখনো ফেরত দিয়েন না আমাকে। অথবা 1000 টাকা চাইছেন, না না, 100 টাকা দিলাম, এটা আর কখনো ফেরত দিয়েন না। কারণ মেন্টালিটি হয়ে গেছে উনি কখনো দেবে না এটা। আসুন না, মরার পরে লাশের সামনে গিয়ে যদি কেউ ঋণের টাকা চায়, অথবা কবরের পারে গিয়ে যদি কেউ ঋণের টাকা চায়, এর চেয়ে জঘন্য, এর চেয়ে নির্মম, এর চেয়ে লজ্জার আর কিচ্ছু হতে পারে না। তাই লিখে রাখুন, বলে রাখুন, দেয়ালে প্রয়োজনে খোদাই করে রাখুন, ঋণ প্রয়োজনে নেবেন, প্রয়োজন না হলে নেবেন না। আল্লাহর ওলিদের জীবন এমন ছিল, ওনারা কারো কাছে বাকিতে আনতেন না, বরং প্রয়োজনে খেতেন না। অথচ বাকিতে আনা ইসলামে বৈধ, বাকি করা ইসলামে জায়েজ, কিন্তু ওনারা এমন ভয় পেতেন যে আমি যদি মরে যাই, এই এক দানা লবণ তো আমাকে কিয়ামতের মাঠে আটকিয়ে ফেলবে, একটা লবণের দানা আমাকে জান্নাতে যেতে দেবে না। ভাবুন, একটা লবণের দানাকে যারা ভয় পেয়েছেন, সেখানে আমরা লক্ষ লক্ষ টাকা ঋণ খেলাফি, লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে ফেরত না দেয়া, কর্জদারকে অ্যাভয়েড করা, এদিকে গেলে ওইদিকে পালিয়ে যাওয়া, এটা কোনো মুসলমানের আদর্শ হতে পারে না, এটা কোনো জান্নাতি মানুষের কাজ হতে পারে না, এটা তাকওয়াবান মানুষের কোনো কাজ হতে পারে না। আপনি দোয়া করুন আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। হে আল্লাহ, তুমি তোমার হালালের মাধ্যমে আমাকে হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় আমাকে অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে বাঁচিয়ে রাখো। আমরা এই দোয়াটা করি, এই দোয়াটা করলে ইনশাআল্লাহ আমরা ঋণমুক্ত হয়ে যাব। আসুন আমরা আল্লাহকে ভয় পাই। একটা কানাকড়ি যদি কাঁধের উপরে রয়ে যায়, কিয়ামতের মাঠে আপনার সব আমল নিয়ে যেতে পারে 1 টাকা ঋণ। মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদেরও যদি কোনো ঋণ থাকে সব গুনাহ মাফ করে দেওয়া হবে, কিন্তু ঋণের গুনাহ, ঋণ মাফ করা হবে না। সেজন্য সাবধান হয়ে যান, মৃত্যুর আগে আল্লাহ তাআলা যেন কারো ঋণ যদি আমাদের মাথার উপরে থাকে, যেন স্বপ্নে দেখিয়ে দেয়। আমরা ভুলে যদি যাই, আল্লাহ যেন স্বপ্নে অন্তত দেখিয়ে দেয় যে অমুক আমার কাছে এটা পাবে, আমরা যেন মরার আগে দিয়ে যেতে পারি।